ভালোই বোনা। Hello viewers, ready? Hello viewers, আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি প্রাচুর্যের ম্যানচেস্টার শেখেরচর বাবুরহাট বাজারে। আপনারা দেখছেন, সরাসরি আমরা দেখাবো আপনাদেরকে, আপনারা যুক্ত হবেন। আমাদের সাথে আছেন বাবুরহাট বণিক সমিতির সফল সাধারণ সম্পাদক, নরসিংদী সদর থানা যুবদলের সুযোগ্য সভাপতি হুমায়ুন কবির রাসেল। আমাদের সাথে আছে বণিক সমিতির জয়েন্ট সেক্রেটারি আলামিন পাটোয়ারি, আছেন যুগ্ম সাংগঠনিক সম্পাদক তানভীর আহমেদ রুবেল, আমাদের প্রচার সম্পাদক আমাদের রুমন ভাই। আপনারা দেখছেন গতকাল অতিবৃষ্টিতে এই শেখেরচর বাবুরহাটের যে ব্রিজটা ভেঙে গেছে, মাটি নদীর গর্ভে বিলীন হওয়ার পথে। হুমায়ুন কবির রাসেল সভাপতি সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দ তাদের নিজস্ব অর্থায়নে ব্রিজটা মেরামত করে দিচ্ছেন। এর পাশাপাশি আপনারা দেখছেন যাতায়াতের যাতে ট্রান্সপোর্ট ঠিক মতো আসতে পারে, মানুষ যাতায়াতে বাবুরহাট বণিক সমিতি আসতে পারে, নিজস্ব অর্থায়নে রাস্তা মেরামত করে দিচ্ছেন। আমি এই পর্যায়ে আপনাদের কানেক্ট করব তারুণ্যের অহংকার বাবুরহাট শেখেরচর বণিক সমিতির সফল সাধারণ সম্পাদক হুমায়ুন কবির রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই, আমরা জানতে চাই এই আপনারা যে জনগণের স্বার্থে বা বাজারের স্বার্থে এগুলো মেরামত করতেছেন, আপনাদের কি পরিকল্পনা এই বাজার নিয়ে?
আমাদের মোটামুটি ভালো পরিকল্পনা আছে। এই আমরা এটা শুধু সংস্কার না, আমরা চাচ্ছি এটা নতুন করে একটা ব্রিজটা যাতে নতুন করে তৈরি করা হয়, কিন্তু এটা অর্থ এবং সময় সাপেক্ষ ব্যাপার। এর জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা বাজারে যে ড্রেনটা অসমাপ্ত ড্রেন, সে ড্রেনটা সমাপ্ত করব। এরপর আমরা নতুন করে এই শেখেরচর বাজারের ম্যাপ তৈরি করতেছি, যাতে ব্যবসায়ীরা সহজেই প্রবেশ পথে থেকেই পুরো বাজারের নকশাটা পেয়ে যায়।
তো বাবুরহাট বণিক সমিতির সফল সাধারণ সম্পাদক তারুণ্যের অহংকার হুমায়ুন কবির রাসেল আমাদেরকে এমনটা জানিয়েছেন, তিনি এই বাজারটি পানি নিষ্কাশনের জন্য সম্পূর্ণ মাস্টার প্ল্যানে এনে ড্রেনিং ব্যবস্থা করবেন। এর পাশাপাশি এবং বাজারের একটি ম্যাপ তৈরি করবেন যাতে ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্যে ব্যবসা বাণিজ্য তাদের কেনাকাটা করতে পারে। সো এই পর্যায়ে আমি প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, শেখেরচর বাবুরহাট বাংলাদেশের নামী ব্যবসা প্রতিষ্ঠানের একটা গর্ব, এটা যেন ঠিকমতো মেরামত করার জন্য বণিক সমিতির সাথে তারা একাত্মতা পোষণ করে অর্থ বরাদ্দ দেয়। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, শেখেরচর বাবুরহাট, নরসিংদী।